আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বাড়ির সবাইকে নিয়ে ভালো আছে। তো প্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা আমরাই আমরাই সলিউশন। জাগছে শিক্ষক, গড়ছে দেশ, প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ। আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। LightShot একটি স্ক্রিন সফটওয়্যার, এর মাধ্যমে আরো সহজভাবে স্ক্রিনশট দিতে পারবো আমরা। এই সফটওয়্যারটি আজকে আপনাদেরকে ইনস্টল, আনইনস্টল, তারপরে এই সফটওয়্যারের মাধ্যমে কিভাবে কাজ করবেন টোটালি আপনাদেরকে দেখাবো। তো সরাসরি আপনাদেরকে আমি আজকে যেটা আমার স্ক্রিন লাইট শটটা এখানে আছে, আমি টোটালি প্রথমে এটা আনইনস্টল করে আমি আপনাদেরকে দেখি। আনইনস্টল আপনারা সবাই করেন, আমি এটাকে আনইনস্টল করে যাব, কন্ট্রোল প্যানেলে চলে যাব, তারপরে প্রোগ্রামিং, এটা সবাই জানে একটা সফটওয়্যার কিভাবেই কম্পিউটার থেকে আনইনস্টল করতে হয়, এটা অবশ্যই আপনারা জানা আছে। তারপর আমি আবার একটু দিয়ে দেখেই আমরা সেখানে কন্ট্রোল প্যানেলে চলে যাবো। এখানে ইচ্ছা করলে আপনি লিখতেও পারেন, কন্ট্রোল প্যানেল লিখতেও পারেন। সার্চ বাটনে যদি না খুঁজে পান কন্ট্রোল প্যানেল লেখেন, দেখেন অপশনটা চলে আসবে। দেখেন আমার অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেল চলে আসছে। এই কন্ট্রোল প্যানেলে ক্লিক করবো, তাহলে পর অনেকগুলো আমাদের এখানে অপশন আসবে, সেখানে আমরা যাব প্রোগ্রামসে যাব। প্রোগ্রামসে ক্লিক করার সাথে সাথে আপনার ডেস্কটপ অফ কম্পিউটার বা ল্যাপটপে কতগুলা সফটওয়্যার ইনস্টল দিয়েছেন এখানে সবগুলো শো করবে। দেখেন আমার এখানে আমার এই ল্যাপটপে যতগুলা সফটওয়্যার ইনস্টল করেছি এখানে সবগুলো শো করেছে। আমি এখন এটাকে আনইনস্টল করবো। কোনটা আনইনস্টল করবো? যেহেতু আপনাদেরকে আজকে LightShot সফটওয়্যারটি দিয়ে কাজ করব, এটা এখানে আমাদের আছে, সেটা আমি এখন আনইনস্টল করে দিয়ে নতুন ডাউনলোড করব। আপনাদেরকে ডাউনলোড অপশনটাও দেখিয়ে দেব। আমরা একটু লাইট শটের সফটওয়্যারটা কোথায় আছে একটু দেখবো। আমার LightShot software হচ্ছে এটা। দেখেন আমি সিলেকশন করেছি অলরেডি। দেখেন সিলেকশন করার সাথে সাথে এখানে দেখেন আমি একটা জিনিস দেখাই, কোনো একটা সফটওয়্যার আমরা সিলেকশন করবো, উপরে চলে আসবে আনইনস্টল, এই আনইনস্টল আমরা ক্লিক করব। আনইনস্টলের সাথে সাথে আমরা কি করবো, ইয়েস করবো, আনইনস্টল করবো কিনা। হ্যাঁ, এখানে বলছে are you sure তুমি আপনি লাইট লাইট শটটি আনইনস্টল করতে চান? হ্যাঁ, আমি এটা আনইনস্টল করতে চাই, ইয়েস। তো দেখেন সরাসরি আমাকে বলছে LightShot was successful remove for your computer. আপনার কম্পিউটার থেকে সাকসেসফুল ভাবে আপনার যে LightShot সফটওয়্যারটি আনইনস্টল হয়েছে। এখানে আমি একটু আগে দেখাই আপনাদেরকে, এখানে দেখেন এই LightShot সফটওয়্যারটা কিন্তু এখানে নাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কম্পিউটারে একটি সফটওয়্যার যদি আপনি ভুলক্রমে দিয়ে রাখেন সেটাকে কিভাবে আনইনস্টল করতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা যেটা যে করব, আমরা LightShot সফটওয়্যারটি ডাউনলোড, যদি আমরা এখন চলে যাব LightShot সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করব, আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোমে। সেখানে যে আমরা গুগল ক্রোমে আমরা চলে যাব, সেখানে আমরা লিখব লাইট এল লেখার সাথে সাথে এমন চলে আসে LightShot। আমি এখন কি করব, LightShotটা কিভাবে ডাউনলোড করব আমরা সেটা একটু দেখাবো। LightShot আমি ক্লিক করলাম। LightShot click করার সাথে সাথে দেখেন আমার এখানে কতগুলা অপশন চলে এসেছে। আমরা প্রথম কোনটা সিলেকশন করবো, LightShot screenshot, এটা কেন যেটা প্রথম আছে আমরা সেটাতে সিলেকশন করবো। এটার উপরে সিলেকশন করার সাথে সাথে আমাদের এই অপশনগুলো আসছে। এখানে দুইটা ভাবে আমরা ডাউনলোড করতে পারবো। দেখেন উপরে স্ক্রিনে দেখা যাচ্ছে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর LightShot যে একটা আইকন থাকবে এই পাতার মতন, পাতাটা খুব সুন্দর দেখেন। এখানে আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। প্রথম যেটা আছে এটাতে আমরা ডাউনলোড অপশনে ক্লিক অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হয়ে গেছে। দেখেন এটা শুধুমাত্র two point seven M B, already screen আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি ক্লিক করেছি সাথে সাথে ডাউনলোড হয়েছে, অল্প সময় লাগবে। আমি আবার একটু ডাউনলোডে দেখাচ্ছি। দেখেন আমি ক্লিক করলাম, সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। এই ডাউনলোড হওয়ার সাথে সাথে আমরা এটা কোথায় পাবো, এটাতেই আমরা ওপেন করি। ওপেন করে দেখেন এই আমি সফটওয়্যারটা একটু ওপেন করবো। কোথায় থাকে আমরা জানি, যতগুলো ডাউনলোড করবো অবশ্যই আমরা ডাউনলোড অপশনে দেখতে পারবো। এখন আমরা এটাকে কি করব, ইনস্টল করব। তো আমরা আবার ইনস্টল করে নেই। দেখেন আপনারা সবাই ইনস্টল করতে জানেন। এই ইনস্টলটা ল্যাপটপ এবং সফটওয়্যার ব্যতিক্রম। অলরেডি আমরা যখন ইনস্টল ক্লিক করেছি, ওপেন ক্লিক এখানে চলে আসছে। আপনি কি LightShot সফটওয়্যারটি ইনস্টল করতে চান? ইয়েস হলে ইয়েস, না আমরা ইয়েস এ ক্লিক করব। ইয়েস ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে চলে এসেছে। আহ এখানে বলছে আপনি ভার্সনটা কি দিয়ে যাচ্ছেন, ইংলিশ, বাংলা, উর্দু, অনেক ভার্সন। এই আইকনে ক্লিক করে দেখেন অনেক চলে আসছে। আমরা এখানে ইংলিশটাই রাখবো, ইংলিশে ক্লিক করে ফেললাম। ক্লিক করার সাথে সাথে আরেকটা মেনু বার চলে আসছে। এখানে দুইটা অপশন আছে। দেখেন এখানে আমি এখানে কিন্তু আর কাজ করতে পারবো। নেক্সট অদৃশ্য আছে, ক্যান্সেল দৃশ্য। আমি এখানে কি করব, যেটা আমি LightShot সফটওয়্যারটা ডাউন ইনস্টল দেবো, এখানে বলছে I accept the agreement. আপনি কি এটাকে এগ্রিমেন্ট দিতে কি আগ্রহী? হ্যাঁ, আমি এটাতে ক্লিক করব। হ্যাঁ, আমি আগ্রহী। এখানে সে do not accept the agreement ছিল, আমরা I accept the agreement দেবো। তাহলে সাথে সাথে দেখেন নেক্সট অপশনটা কি হয়েছে, ভিউ হয়ে গেছে। তো আমরা এখন নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন আপলোড হয়ে গেছে। তারপর সর্বশেষ আমরা কি করব, আমরা ফিনিশ দিয়ে দেব। মানে সুতরাং আমরা LightShot সফটওয়্যারটি এতক্ষণ দেখতে পেলেন কিভাবে ডাউনলোড করলাম এবং কিভাবে ইনস্টল করলাম, অলরেডি স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমরা এতটুকুই। তারপর দেখেন এখানে আমরা আইকনটা দেখতে পাবো। এই দেখেন আমরা যখন শো হাইডেন আইকন যেটাকে বলা হয়, এই শর্ট সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করতে হয়, তারপরে আপনার ডাউনলোড করতে হয়, তারপরে আপনার এই কাজটা আপনাদেরকে দেখাই। ডাউনলোড করার পরে এই অপশনটা আপনি কোথায় পাবেন, একটু আমরা চলে যাব। এই এটাকে বলা হয় ডেস্কটপ শো আইকন আমরা এখানে ক্লিক করে ক্লিক করার সাথে সাথে দেখেন একটা পাতার মতন চলে আসছে। একটু আগে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাতার মতো চলে আসছে। এই পাতাতে আমরা ক্লিক করব। পাতাতে ক্লিক করার পর সাথে সাথে আমরা কি করব, আমরা একটা অন্য একটা অপশনে যাই, যেটা ওইটা আমরা আহ চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে। এইটাতে আমি একটু কাজ করব। আহ এখন আমরা পাতাতে ক্লিক করবো। দেখেন এই শো আইকনে ক্লিক করে ক্লিক করার সাথে সাথে এখন আমি আমরা লাইট শটের বিভিন্ন কার্যক্রম দেখবো। সাথে সাথে এই অপশনটা যেখানে শো আইকনে আবার একটু আপনাদেরকে দেখাই, এটাকে বলা হয় show high show hidden icon. এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এই পাতাটা, এটা হচ্ছে লাইট শটের আইকনের পাতা, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু লক্ষ্য করেন এই স্ক্রিনটা একটু ঝাপসা হয়ে গেছে, একেবারে কি হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে। এখন আপনি কি করবেন, যেখানে ইচ্ছা সেখানেই আপনি দেখেন, আমি এখন এই অংশটা মনে করেন আমি এই অংশটা স্ক্রিনশট নিই, এই অংশটা আমি অলরেডি স্ক্রিনশট নিয়েছি, অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমরা স্ক্রিনশট ইচ্ছা করলে আপনি এটাকে এখানেও বাড়াতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। নিচে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, উপরে ইচ্ছা করলে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। মানে সোজা কথা, আপনি এখন এটা রাইট লেফট আপ ডাউন যেখানে ইচ্ছা সেখানে এটাকে কি করতে পরিবর্তন করতে পারেন। তো চলুন আমরা স্ক্রিনশটটা নিয়েছি। এখন স্ক্রিনশট আমরা বিভিন্ন কাজ করব। কাজটা কতগুলো টোল আছে, প্রথম টোলটা আমরা কাজ করবো। দেখেন এখানে এই অপশন, এখানে আছে পেন টুল। এই পেন টুলে ক্লিক করলাম। পেন টুল মানে কলম দিয়ে লিখতে পারবেন। যখন আমরা আজকে লিখে দিই, আজকে আমাদের হচ্ছে যেহেতু আইসিটি আমরা লাইট শটটাই লিখি, লাইট এল I G এই মনে করেন লেখলাম, একটা লেখা লিখলাম। এই হচ্ছে আমাদের পেন টুলের কাজ। এখন এখানে টুল আছে একটা লাইন, আমি মনে করি এখানে একটা লাইন দেবো, এখানে একটা লাইন দেবো। এই লাইন অপশনটা সিলেকশন ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমি এটার অপশনে একটা লাইন দিয়ে দিই, দেখেন লাইন দিয়ে দিয়েছি। তাহলে আমরা দুইটা টুলের কাজ করছি, একটা হচ্ছে পেন টুল আর একটা হচ্ছে লাইনের কাজ করছি। এখন আমরা কোনটা করব, সেটা হচ্ছে অ্যারো। আমরা অনেক সময় অ্যারো চিহ্ন দেখি, মনে করেন আমি একটা অ্যারো দেব, মনে করেন এইটা আপনি ডাউনলোড করবেন, কোন ব্রাউজারে গিয়ে LightShot এই সফটওয়্যারটি ডাউনলোড করবে, আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিলাম, এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে অ্যারো চিহ্ন, তাহলে অ্যারো চিহ্ন। তারপরে আমি আরেকটা আই টুল ব্যবহার করবো, সেটা হচ্ছে রিয়েক্টেল। রিয়েক্টেল আপনারা সবাই জানেন এটা রাউন্ড যেটা হয়, আমরা এটাতে রিয়েক্টটা নিয়ে ক্লিক করলাম। রিয়েক্টরে ক্লিক করার সাথে সাথে দেখেন রিয়েক্টেল মানে এটাকে আমি একটা বর্ডার দিয়ে ফেলবো। এই স্ক্রিনশটটার উপর আমরা কি দেবো, একটা বর্ডার দিয়ে দেবো। দেখেন অলরেডি আমি কিন্তু বর্ডার দিয়েছি, চলে আমরা অনেকগুলো বর্ডার দিতে পারবো সিলেকশন করে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন দেখেন আমরা আরেকটা কাজ করবো, আরেকটা টুলের কাজ করবো, সেটা হচ্ছে মার্কার। মার্কার মানে হচ্ছে কি, আপনার একটা লেখার উপরে মোটা যেটা হয়, আমরা মোটা বলি, এটাতে আমরা মার্কারে ক্লিক করলাম। মনে করেন আমি এখানে একটা মোটা একটা কোন একটা চিহ্ন ইয়া দেবো। আচ্ছা, এটার কালার দিয়ে আমি একটু পরিবর্তন করে দিই, এটা সবসময় কালারটা আসে, একটু লাল দিয়ে দিই কালারটা। এটা হচ্ছে কালার আপনার সব পরিবর্তন, যেমন এটাকে আমি লাল একবার দিই, এই মার্কার করে দিলাম মোটা।
এখন আমি মনে করি আমার কি করা শেষ হলো, পেন টুলের কাজ শেষ হলো, লাইনের ক্লাস হলো, অ্যারো চিহ্নের ক্লাস হলো, এরপর হচ্ছে রিয়েক্ট টুলের কাজ শেষ হলো, মার্কারের কাজ শেষ হলো। এখন আমি কি করবো, কিছু একটা লিখবো। এর উপর আমি একটা কি জিনিস কি লিখবো। লেখার জন্য এখানে একটা টুলবার আছে, সেটা হচ্ছে টেক্সট। এই টেক্সটে আমরা রাইট ক্লিক সিলেকশন করবো। টেক্সটটা আমি সিলেকশন করলাম। সিলেকশন করার সাথে সাথে আমি এখানে আমার যে স্ক্রিনশটটা নিয়েছি সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখেন একটা অপশন, একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আমরা লিখতে পারবো। দেখেন আমি প্রথমেই ইংরেজি লিখি, হ্যাঁ, ইংরেজি লিখলাম। এরপর আমি একটু বাংলা লিখি, যেটা এর পাশেই লিখি আমরা বাংলা। বাংলাটা অবশ্যই আপনি বিজয় দিয়ে লিখতে পারবেন না। বাংলা ক্ষেত্রে দুইটা ব্যবহার করতে হবে, একটা হচ্ছে অভ্র আর একটা হচ্ছে ইউনিকোড। এটা সবচেয়ে মনে রাখবেন, অভ্র ইউনিকোড দিয়ে বাংলা লিখতে পারবেন, এখানে বিজয় দিয়ে লিখতে পারবেন না। এক দেখেন আমার লেখা শেষ। এখন মনে করেন আমি এটা যেখানে ইচ্ছে, দেখেন একটা ধরার মতো একটা চতুর চার চারটা তীর মতো এটাতে হাতটা আছে, ইচ্ছা হলে যেখানে ইচ্ছা সেখানে এটা আমি নিতে পারবো। দেখেন ইচ্ছা হলো এখানে রাখলাম। আবার মনে করেন এটা আমি নিয়ে যাবো। যতক্ষণ পর্যন্ত কোনো টোল পরিবর্তন করবেন না ততক্ষণ এটাকে আপনাকে যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন। যদি টোল পরিবর্তন করেন সেটাকে আর পরিবর্তন করতে পারবেন না। তাহলে এখন আমি রেখে হাত করলাম। আর এটা তো সবাই বুঝতে পারছেন, এখানে যে এটা কালার, কালার অনেক কালার আছে। আপনি এখানে কালার দেন, অনেক ধরনের কালার চলে এসেছে। দেখেন যেটা ইচ্ছা সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। করেন ওই আপনারা যেভাবে করেছেন, যে ফটোশপে করেছেন, তারপরে ইলাস্ট্রেটর করেছেন, পাওয়ার পয়েন্টও আছে, এটা এভাবে যেটা চিহ্ন করবেন এটা ওকে হয়ে যাবে। এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমরা কি বললাম, শুধু যারা লাইভে যুক্ত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন মূলত আপনাদেরকে দেখিয়েছি লাইভ শট সফটটি স্ক্রিনশট নেওয়ার পরে আপনি কতগুলো টুল আছে, টুলগুলো কিভাবে ব্যবহার করবেন। আমি কতগুলো টুল, ছয়টা টুল এখানে আছে, ছয়টা টুলের ব্যবহার আপনি দিয়েছি। ছয়টা টুলের মধ্যে হচ্ছে একটা হচ্ছে পেন টুল, একটা লাইন টুল, একটা হচ্ছে অ্যারোটি অ্যারো টুল, তারপর হচ্ছে রিয়েক্টেল টুল, মার্কার টুল, আর সর্বশেষ হচ্ছে টেক্সট টুল। এই ছয়টা টুলস এর মাধ্যমে আপনি একটা স্ক্রিনশটে কাজ করতে পারবেন। চলুন এবার আমরা একটা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে এই কাজগুলো আমরা এখন ট্রান্সফার করব। ট্রান্সফার কতগুলো অপশন আছে, আপনি কি করবেন, এই যে আমরা এতগুলো কাজ করলাম, কোথাও তো পাঠাবো, অথবা ইমেলে পাঠাবো, বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঠাবো, বা হোয়াটসঅ্যাপে পাঠাবো, বা প্রিন্ট করব, এই বা গুগল সার্চে দেবো। এই অপশনগুলো তো করার জন্য করেছেন না, এর জন্য এর জন্য তো এখন চলেন আমরা কতগুলো নিচে কতগুলো আইকন দেখছি। এটা হচ্ছে আপলোড, আপনি এখানে আপলোড করতে পারবেন সরাসরি, এটা এটা হচ্ছে আপলোড অপশন। আর এই আইকনটা সবাই জানেন, শেয়ার। আপনি ইচ্ছা করলে মেসেঞ্জারে শেয়ার করতে পারবেন, তারপরে আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবেন। আর এটা হচ্ছে গুগল, এই, এই ইমেজটা আপনি গুগলে কি করতে পারবেন, সরাসরি সার্চ অপশনে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে প্রিন্টার, আপনি এখানে ক্লিক করেন এটা প্রিন্টারে চলে যাবে। দেখেন ক্লিক করি আমরা সরাসরি প্রিন্টার চলে গেছে, আমরা কেটে দিলাম। আর আরেকটা জিনিস কপি, আপনি চলে এখানে কি করতে পারবেন, কপি করতে পারবেন। কপিতে ক্লিক করবেন হয়ে যাবে। আর ইচ্ছে হলে আপনি কিছু করবেন না, কাজ করার পর আপনি সেভ রাখতে চান, এই অপশনটা হচ্ছে সেভ অপশন। তাহলে প্রিয় সুধী আমরা দেখতে পেলাম একটা স্ক্রিনশট দেওয়ার পরে আমরা কতগুলা এই স্ক্রিনশটের উপরে কাজ করতে পারবো, সাতটা টুলস মানে ছয়টা টুলস এর মাধ্যমে। আর এই কাজ করার পরে আমরা কোথাও এটাকে কি করতে পারবো, ট্রান্সফার করতে পারবো। এখানে এখানেও ছয়টা, এখানেও ছয়টা অপশনের মাধ্যমে আমরা সেটাকে ট্রান্সফার করতে পারবো। এখন আমরা যেটাকে দেখাবো, আমি কোথাও ডাউনলোড দেবো না, কোথাও শেয়ার দেবো না, এটাকে আমি সেভ করবো। আর তাহলে আমি সেভ অপশনে ক্লিক করলাম। সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাকে বলেছে আপনি এই ছবিটা কোথায় রাখতে চান। তাহলে আমরা এখানে ডেস্কটপে রাখবো। ডেস্কটপ পরে আপনি এখানে বলছে এই ছবিটার কি নাম দিতে যাচ্ছেন, আমি একটা নাম দিয়ে দিচ্ছি, নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার সাথে সাথে এখানে একটু দেখেন আমরা আহ এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই অপশনটা জিপিএস আছে কিনা। অনেক সময় এখানে কি থাকবে, এখানে তিনটা অপশন থাকবে, পিএনজি, জিপিএস বা বিএমপি। অবশ্যই আপনাকে জিবি জিপিজি মোডে রাখবে, কেন এটা ছবি আকারে করতে চান। অতএব আমরা যদি পিডিএফ করতে চান পিডিএফ করবেন, অবশ্যই আমরা জিপিএস এ রাখবো। তাহলে আমরা এখানে সেভ দেবো। সেভ দেওয়ার সাথে সাথে দেখেন আমরা যে এতক্ষণ যে কাজগুলো করেছি এখন এটা টোটালি এখানে নাই। এখন আপনাদেরকে আমি নিয়ে যাবো যে আমি একটা স্ক্রিনশটের মাধ্যমে যে কতগুলো কাজ করেছি এটা আপনাকে দেখাবো। চলুন আমরা এখানে চলে যাবো। এখন আমি এটাকে রেখে দিলাম, আর আমি ডেস্কটপে রেখেছি, আপনারা স্ক্রিনে দেখেছেন। অলরেডি স্ক্রিনে আপনার চলে আসছে। দেখেন আমি লাইট যেটা আমরা লিখেছিলাম, লাইট ডাবল দিয়েছিলাম, এটা। হ্যাঁ, আমি একটু বড় করে দেখাই, যেটা আমি আবার আপনাদের LightShot সফটওয়্যারটি খুব গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় স্ক্রিনশটের জন্য অন্যতম। আশা করি আপনারা সেটা ব্যবহার করে দেখতে পারবেন। আমি আশা করি আপনাদের আজকে ডাউনলোড থেকে শুরু করে আনইনস্টল এবং কিভাবে কাজ করতে হয়, আমি দেখেন আমরা অলরেডি একটু আগে আমি কাজ করেছিলাম LightShot সফটওয়্যারটি দিয়ে, সেখানে আমি ছয়টা টুলস এর মাধ্যমে কাজ করেছি। এই টুলটার কাজ আপনারা জানেন, এটা হচ্ছে পেন টুল, আর এটা হচ্ছে লাইন টুল, এটা হচ্ছে রিয়েক্টেল টুলস, এটা হচ্ছে মার্কার টুল, আর একটা হচ্ছে এটা হচ্ছে রিয়েক্ট, এটা হচ্ছে সরি এটা হচ্ছে রিয়েক্টেল টুল, এটা হচ্ছে মার্কার টুল, আর এটা হচ্ছে টেক্সট টুল, যেটা আমরা হাত খোলা লিখেছিলাম, এটা হচ্ছে টেক্সট টুল। মানে ছয়টা টুলস আপনি স্ক্রিনশটের উপরে ব্যবহার করতে পারবেন। আবার ছয়টা ধাপে এই ছবিটা আপনি কোথাও পাঠাতে পারবেন। তা আশা করি স্ক্রিনশট কম্পিউটার কিভাবে নেবেন LightShot সফটওয়্যারের মাধ্যমে সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো জাগছে শিক্ষক, গড়ছে দেশ, প্রযুক্তি নির্ভর স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানটি আইসিটি বিডি ফেসবুক কর্তৃক সবসময় আমি আজকে যে লাইভটি আয়োজন করেছি। আর আমরা আমরাই আমরাই সলিউশন, আর আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। তো আমরা এখনো যারা আইসিটি পিছিয়ে আছি, প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা আর ঘুমিয়ে না থেকে আমরা আইসিটির দিকে পারদর্শী হব। আশা করি আস্তে আস্তে আপনি হয়ে যাবেন।
আর আমরা দেরি না করে আজকে এই লাইভ থেকে আমি বিদায় নেব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর শুধু আপনাদের কাছ থেকে আমি শুধু অনুপ্রেরণা, আবে আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ পেতে চাই। আপনাদের একটা উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা আমাকে অনেক দূরে নিয়ে যাবে, সেই প্রত্যাশা রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।